ইয়াজিদ বাহিনীর সামনে, 22,000 ইয়াজিদ বাহিনীর সামনে জান্নাতের যুবকদের সর্দার দাঁড়িয়ে উনি বক্তৃতা দিলেন। খুব ধীর সুস্থভাবে আল্লাহর প্রশংসা করলেন, নূর নবীজির উপরে দরুদ আর সালাম পাঠ করলেন। এরপরে বলতেছেন, ওহে ইয়াজিদ বাহিনী, তোমরা কি চেনো আমি কে? আমি তো আল্লাহর রসুলের সন্তান। আমার ব্যাপারেই তো নবীজি বলেছেন যে আল হাসানু ওয়াল হুসাইন ও সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমি এবং আমার ভাই জান্নাতের যুবকদের সর্দার। আমি তো আলীর পুত্র, যাকে নবীজি বলতেন কলিজার টুকরা ফাতেমা, আমি তো তার পুত্র। তোমরা আমার ব্যাপারে কেন এত তাড়াহুড়া করছো? আমি যেই দিন আমি শুনেছি মিথ্যা কথা বললে আল্লাহ লানত পড়ে, ওই দিন থেকে আমি আর কখনো মিথ্যা কথা বলি নাই। যদি তোমাদের অবিশ্বাস হয় যে আমি যুবক, জান্নাতের যুবকদের সর্দার আমি হুসাইন, এই হাদিস আমি তোমাদেরকে মিথ্যা বলছি, তাহলে আজও আমাদের কাছে বয়োজ্যেষ্ঠ সাহাবায়ে কেরাম আছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজনের নাম বললেন, যেমন জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলেছেন, সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলেছেন, জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলেছেন। আমি যদি মিথ্যা বলে থাকি হুসাইন, আমি হুসাইন যদি মিথ্যা বলে থাকি, তোমরা মনে করো তোমরা এই সাহাবীদের কাছে যাও, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে তারা শুনছেন কিনা নবীজি বলছেন যে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। যদি এটা তারা বলে থাকে হ্যাঁ এটা নবীজি বলছেন, তোমরা কেমন মুসলমান? তোমরা তো আজকের ফজরের নামাজ আজান দিয়ে পড়েছো, ওই আজানের মাঝে তো আমার নানাজির রেসালাতের স্লোগান দিয়েছিলে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যেই রসুলকে মেনে তোমরা মুসলমান, যেই রসুলের উপরে ঈমান এনে তোমরা মোমেন, ওই রসুল আমাকে জান্নাতের যুবকদের সর্দার বলেছেন, তোমরা তারপরেও আমাকে হত্যা করবে? আমার রক্ত তোমাদের জন্য এতটা বৈধ হয়ে গেল, তোমরা আমার এতটা বেশি রক্ত পিপাসু হয়ে গেলে? এই সময়ে ওই সীমার, আগেও ছিল সীমার, আবারও এগিয়ে আসছে সীমার। সীমার এগিয়ে এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তৃতা ক্ষান্ত করতে না করতেই অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিল। এই গালিগালাজ করার সময় হাবিব বিন মুহাজির, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের মানুষ, উনি দাঁত ভাঙ্গা জবাব দিলেন সীমারের। সীমারকে বলতেছে, সীমার তুই জাহান্নামী, কাদের ব্যাপারে তোরা অস্ত্র তুলছ, কাদের ব্যাপারে তোদের তরবারি তোরা নগ্ন করেছ, এই লোক তো হলো ইমাম হোসাইন, জান্নাতের যুবকদের সর্দার। আমি আল্লাহর কসম করে বলছি, ও ইয়াজিদ বাহিনী কুফাবাসী, আজকের নবী পরিবারের বিরুদ্ধে যদি তোমাদের তরবারি পরিচালিত হয়, কাল হাসর ময়দানে তোমরা এই ইমাম হোসাইনের নানার সুপারিশ তোমরা পাবে না। এই কথা বলতে না বলতেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন। আবারও দাঁড়িয়ে বলতেছেন, ওহে কুফাবাসীরা, তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যার বিরুদ্ধে তরবারি ধরতেছ, আমি কিন্তু জান্নাতের যুবকদের সর্দার। আর তা আমি তোমাদেরকে এটাও জানিয়ে দেই, এই মুহূর্তে গোটা পৃথিবীতে আমি হুসাইন ছাড়া নবীজির কোনো নাতি জীবিত নাই। আমাকে তোমরা হত্যা করতে এসেছো? এই কথা বলতে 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 ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তাদেরকে পিছনের কথা স্মরণ করিয়ে দিলেন। ও হে কুফাবাসী, তোমরা কি আমাকে আহ্বান করো নাই? তোমরা কি আমাকে দাওয়াত দাও নাই? তোমরা কি আমাকে নানাজানের দিনের দোহাই দিয়ে ডাকো নাই? তোমরাই কি আমাকে বলছিলে না যে হাসরের ময়দানে আমার জামা টেনে ধরবে, আমার বিরুদ্ধে অভিযোগ দেবে? এই প্রেক্ষাপটেই তো আমি এসেছি। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর কয়েকজনের নাম ধরে ধরে ডাকলেন, শাফস বিন রিবি, হেজাজ বিন আবজার, কায়েস বিন আশআস, জায়েদ বিন হারেস। এদেরকে লক্ষ্য করে ইমাম হোসাইন বলছেন যে তোমরাই তো আমাকে চিঠি দিয়েছিলে, তোমরা কি আমাকে চিঠি দাও নাই? এই চিঠির প্রেক্ষাপটেই তো আমরা এখানে এসেছি, আমি এসেছি। তখন তারা সরাসরি অস্বীকার করলো যে না, আমরা আপনাকে কোনো চিঠি দেই নাই। বলুন নাউজুবিল্লাহ। এই কথা বলতে দেরি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহনের উপরে ছিল একটা ব্যাগ, ব্যাগের মুখ খুলে এক বস্তা চিঠি তাদের সামনে ফালাইছে। এই যে 12,000 চিঠি কারা পাঠিয়েছে? তোমরাই তো পাঠিয়েছ, আজকে তোমরা অস্বীকার করো আমার মুখের উপরে, কেমন কথা? তখন তারা বলছে যে হোসাইন, এই সমস্ত চিঠি মিঠির কথা বাদ দাও, যে জন্য আমরা এসেছি তাড়াতাড়ি ফয়সালা করো। ফয়সালা কি? ইয়াজিদের হাতে বায়াত নাও, অন্যথায় কল্লা দাও। নাউজুবিল্লাহ। এরা হলো ইয়াজিদ বাহিনী। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে এগিয়ে গেলেন। এখান থেকে আরও অনেকগুলো কথা আছে, আমি সামনে একটু যুদ্ধের দিনে এগিয়ে যাই।